বন্ধু, আজকে আপনাদের একটা আমের ভ্যারাইটি দেখাচ্ছি যেটা অনেকেই দেখেছেন, কিন্তু এত বড় সাইজ হয়েছে কিনা জানি না। অনেকে ছাদ বাগানে বা টবের মধ্যে জিও ব্যাগে করেছে, বাট মাটিতে এর কতটা সাইজ হতে পারে, কেমন হতে পারে সেটা একবার দেখুন। এখানে কয়েকটা আম, এই আমটা হচ্ছে 4 কেজি আম। দেখুন এটা একটা ডাবের থেকে বড়, আমার দুটো আঙুলে এই জাস্ট এ হয়েছে। দেখুন আমি বেশি এ করছি না, বোটাটা ছেড়ে যেতে পারে। দেখুন একটা ডাবের থেকে বড় এটা। এটা মিনিমাম ওয়েট হয়ে গেছে 3 কেজি তো অবশ্যই। আচ্ছা, একটা নয়, এখানে দেখুন কয়েকটা আছে, সব একই সাইজ। দেখুন এটাও সেম সাইজ, কত বড় সাইজ দেখুন। এ একটা, ভয় লাগছে বোটাটা ছেড়ে যায় কিনা। ঘাসের মধ্যে এখানে দেখুন কত অযত্নেই আছে। এই গাছটার বয়স হচ্ছে 2 বছর। দেখুন কতটা, এটা 4 কেজি হবে ডেফিনেটলি, 4 কেজি তো 4 কেজি হয়ে গেছে। আচ্ছা, হবে হার্ডলি। এই গাছটা হার্ডলি আপনার এই হাইট উঠেছে 6 ফিট, ম্যাক্সিমাম 6 ফিট উঠেছে, এবং এর কেনোপিটা খুব সুন্দর। আর এখানে আম আছে 11টা বড় সাইজের আম আছে, আর এটা ছোট, দু একটা জেনেটিক্যালি ছোট হয়ে যায়। বাট এখানে দেখুন সাইজগুলো, মানে ভাবা যাবে না যে এত ভালো সাইজ হতে পারে। এ অতটা সুমিষ্ট না হলেও এটা ঠিক মালদা আমের ক্রস তো, যে আমাদের মালদা বড় আম পাওয়া যায়, তো সেখানে দেখবেন 33 কেজি এই মুহূর্তে হয়ে গেছে। তো এখনো আশা করছি বাড়বে, এক একটা আম আরো 200, 300, 400, 500 পর্যন্ত বাড়তে পারে। এবং এটা উঠবে আপনার ল্যাংড়া আমের পরেই উঠবে, যেমন মালদার আম ওঠে। তো এই আমগুলো কিন্তু আপনি ধরুন 11টা আমে যদি 3 কেজি করে হয়, 33 কেজি, 33 কেজি আমের দাম মিনিমাম তো 1000 টাকা হবে। তো একটা গাছ সেখানে যদি হাই ডেন্সিটিতে বসানো যায়, মানে 120টা মতো গাছ বসবে 1 বিঘা জমিতে। তো দেখুন এখানে একটা গাছ আছে, এটাতেও হয়েছে, এটা তো সেই একই সাইজ, বড় বড় সাইজ। দেখুন ব্যাগিং করা আছে, এর কালারটা আলাদা, আর এটা ব্যাগিং করা নেই, এর কালারটা আলাদা, একই সাইজ। এটা আছে, এটা আছে, ওদিকে আছে। এই দেখুন এই একটা দেখছেন, এটা কত বড় এখানটা না, যদি 30 কেজি 35 কেজি আম হয় 2 বছরের গাছে, মানে এটা আশা করছি আরো বড় হলে আরো বড়, মানে বেশি ফলন হবে। এবং আপনি দেখুন এক একটা গাছ থেকে আপনি 1000 টাকা ভালোভাবে নিতে পারবেন, যেটা কিন্তু একটা অন্যান্য যে ভ্যারাইটি আছে সেটাতে নেওয়া কিন্তু অনেকটা চাপের আছে। আপনি দেখুন এটা অযত্নে একদম, দেখুন এখানে কোনো যত্ন নেই, ঘাসপালা সবের মধ্যে কিন্তু এ হয়েছে। এর রেসিস্ট্যান্ট পাওয়ারটা বেশি, এর পাতাগুলো খুব মোটা মোটা, যাতে করে আপনার ওই ক্যাটারপিলার যে পাতা খেয়ে নেয় সেটা এর কম রোগ হয় দেখেছি, মিলিবাগ টাইপের রোগগুলোর মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং এর প্রোডাকশনটাও ভালো, প্রত্যেক বছরই এর বিয়ারিং হয়। আগের বছর হয়েছিল একটা, আমরা রেখেছিলাম যেহেতু গাছ ছোট ছিল, এবছর আমরা ফুললি নিয়েছি। তো জাস্ট যেমন সব আমের যত্ন করে সেইভাবে আমরা করেছি। এবং এটা একটা প্রফিটেবল হতে পারে, যেটা সবাই বলে যে আপনার কিং অফ চাকাপাত, মিয়াজাকি বলুন বা পালমার, অস্টিন, অনেক কিছু আম এখন তো নতুন বার হয়েছে, চ্যাংমাই, তো এগুলোর থেকে আমি মনে করবো এটা অনেক প্রফিটেবল।
ঠিক আছে। চ্যাংমাই আম খুব একটা খেতে ভালো না, কিং অফ চাকাপাতটা একটু ভালো। তো এটা যাই হোক, পাকা হলে তো মিষ্টি হবে অ্যাটলিস্ট, মানে একেবারে তো টক হবে না, যেহেতু মালদা আমের ক্রস, এটা আমরা আমাদের সায়েন্টিস্টরাই বার করেছে। ফ্রুট সাইজ এবং এর ফলনটা দেখুন, এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি হতে পারে, আপনারা ভালোভাবে চাষ করতে পারবেন। দেখুন।